রাজধানীর সংসদ ভবনের সামনে চলমান উত্তেজনার মধ্যেই বড় ঘোষণা দিয়েছে জাতীয়_ঐকমত্য_কমিশন। জুলাই যোদ্ধাদের দাবি মেনে জুলাই জাতীয় সনদ ২০২৫-এ জরুরি সংশোধন আনা হয়েছে। শুক্রবার দুপুরে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আন্দোলনকারীদের উদ্দেশ্যে এই ঘোষণা দেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী_রীয়াজ। তিনি জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর সনদের ৫ নম্বর দফায় পরিবর্তন আনা হয়েছে, যাতে জুলাই যোদ্ধাদের প্রধান দাবিগুলোর প্রতিফলন ঘটেছে। সংশোধিত ভাষ্যে বলা হয়েছে, গণ অভ্যুত্থান পূর্ব ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকারদের বিচার করা হবে। পাশাপাশি ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহতদের রাষ্ট্রীয় মর্যাদা, তাদের পরিবারের আইনগত সুরক্ষা ও মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। আহত জুলাই বীরদের দেওয়া হবে রাষ্ট্রীয়_স্বীকৃতি, মাসিক ভাতা, সুচিকিৎসা ও পুনর্বাসন সহায়তা। অধ্যাপক আলী_রীয়াজ বলেন, এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের বিষয়টি সরকারকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে এবং এতে রাজনৈতিক দল ও কমিশনের মধ্যে কোনো মতপার্থক্য নেই। এর আগে দুপুরে সংসদ ভবনের সামনে জুলাই_যোদ্ধা ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়, যেখানে কয়েকটি গাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই বিকেলে সনদ স্বাক্ষরের প্রস্তুতি চলছে।